তো তারপর চলে আসে আমাদের সবার ফেভারিট mutton biryani, মানে প্রেফার করছিলাম, যথেষ্ট পরিমাণে খেয়েছি আমি। তারপর চলে আসে আমাদের চিকেন চাপ যেটা বলে। তারপর আমরা নিচে চলে আসি এবং দেখতে পাবেন লজটা বা হোটেলটা অনেকটা নিচে থেকে এরকম দেখায়। একটি দাদা আমার ভিডিও করা দেখে। তো এটা হচ্ছে নানুরের কিষান মান্ডি। কিষান মান্ডি আমি আগে একবারই এসেছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি আমার একটি খুবই পরিচিত কাকার নতুন হোটেল প্রতিষ্ঠিত অনুষ্ঠানে। আমি আর বাবা এসেছি। তো এখানে দেখতেই পাবেন প্রচুর পরিমাণে ডাইনিং টেবিল সাজানো রয়েছে এবং অনেকেই তার খাওয়া দাওয়া সারছে। তো আমরা প্রথমে লেফট সাইডে চলে আসি। এখানে একটি বড় আয়না ছিল যেটি আমার খুবই ভালো লেগেছে। তো নিজেকে একটু ক্যামেরার মধ্যে বন্দি করছিলাম। তো এখানে হাত ধোয়ার কলও রয়েছে। তো জানলা থেকে একটু বাইরের দৃশ্যটা ধরার চেষ্টা করছিলাম। তো এখানে ভিড়ভাট্টা বাদ দিয়ে আমি চলে আসি পুরোপুরি একদম নিজের খাবারের টেবিলে। তো সবার প্রথম আমার কাছে আসে মাছের চপ এবং তারপর আসে নানপুরি, তারপর চানা পনির। মাছের চপটা যথেষ্ট ভালো ছিল, কিন্তু প্রচণ্ড কাঁটা ছিল বস, কিন্তু খেতে পারিনি আমি। ভালো লাগছিল কিন্তু কাঁটার জন্য খেতে পারিনি। তো এখানে নানপুরিটি একটি হালকা পনিরের স্টাফিং দেওয়া আছে, খেতে অ্যাভারেজ ঠিকই ছিল, অসুবিধা ছিল না। বাবা চানা পনিরটি খেতে পছন্দ করে না, তাই বাবার ডিশটা আমি স্প্লিট করে নিয়েছি। তো তারপর চলে আসে আমাদের সবার ফেভারিট mutton biryani. তো মাটন বিরিয়ানির মধ্যে আমার মাটনটা যথেষ্ট ফ্রেশ লেগেছে, আলুগুলো যথেষ্ট ময়েস্ট ছিল। তো মাটনটাকে আমি একটু ভেঙে দেখলাম, ঠিকই আছে এবং রাইসগুলো যথেষ্ট মানে কি বলবো ফ্রাইড ড্রাই টাইপের ছিল। তো খেতে অ্যাভারেজ ভালোই ছিল। খাবার একটি ছোট্ট ফুটেজ আমি নিয়েছি। তো বিরিয়ানি আসার পর আমি নানপুরিটি বাদ দিয়ে বিরিয়ানিটাই মানে প্রেফার করছিলাম, যথেষ্ট পরিমাণে খেয়েছি আমি। তারপর চলে আসে আমাদের চিকেন চাপ যেটা বলে, চিকেন চাপটা আমি যথেষ্ট ভালোবাসি না, তো সেটা আমি বাবাকেই দিয়ে দিই। তো তারপর খাবার দাওয়া সেরে তারপর আমরা চলে আসি এই থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আপনারা দেখতে পাবেন এখানে কালার ওয়াইজ এখানে ভালো রকমভাবে করা রয়েছে। আপনারা দেখতে পাবেন এখানে লেফট রাইট সাইডে এখানে জমি জমি, এখানে বাড়ি ঘর তো সেরকমভাবে হয়নি। তো সামনে একটি সোফা ছিল যেটা শাদি বিয়েতে সবাই ব্যবহার করে থাকে। তো নিজেকে একটু সেখানের মধ্যে একটু খাপ খাইয়ে দেখছিলাম, কিন্তু আমি যথেষ্ট আনকমফোর্টেবল ছিলাম, মানে বসে বা শুয়ে কোনো রকমভাবেই আমার কমফোর্টেবল লাগছিল না। তো ঠিক আছে, নিজেকে একটু মানিয়ে গুছিয়ে নিলাম। তারপর জানলা থেকে ভিউটা অনেকটা এরকম দেখায়। তারপর এই দেখুন ঘরের মধ্যে অত জানলা আছে আপনার। তারপর মোটামুটি 5-6টা রুম আছে, যেখানে আমি একটা রুমই ক্যাপচার করেছি, কারণ সবগুলি রুমই সেম, শুধু জানলা বা খাটের সাইডটা আলাদা রকম, সবই একরকম। তাই একটা আমি রুমটাই আমি ফুটেজে দেখাচ্ছি। তো তারপর চলে আসি আমরা বারান্দার মধ্যে। এটা থার্ড ফ্লোরে বারান্দা, এটা লেফট সাইডে বোলপুর যাওয়ার রাস্তা এবং রাইট সাইডে এটা নানুর থেকে বেরিয়ে আসার রাস্তা। এবং তারপর আমরা আসি ছাদে। তো ছাদে ভিউটা আমার সত্যি খুব ভালো লেগেছে এবং বাড়ির যে কালারটা রয়েছে এই কালারটা আমার যথেষ্ট ফেভারিট কালার, আমার খুব ভালো লাগে। তো আপনারা জানাবেন আপনাদের বাড়ির মধ্যে কী কালার আপনারা দিতে পছন্দ করবেন। সবথেকে ভালো লেগেছে আমার এই সবুজ যে বীজ দেওয়া আছে, যে বীজ বুনেছে নতুন চাষের জন্য, গ্রীষ্মের চাষের জন্য।
তারপর আমরা নিচে চলে আসি এবং দেখতে পাবেন লজটা বা হোটেলটা অনেকটা নিচে থেকে এরকম দেখায়। একটি দাদা আমার ভিডিও করা দেখে হাই করে দিয়ে চলে যায়, তো সেটা আমার খুব ভালো লাগে। এই যে দাদা সামনে হাঁটছেন। তো এটা হচ্ছে নানুরের কিষান মান্ডি। কিষান মান্ডি আমি আগে একবারই এসেছিলাম, তো ভেতরটা আমি ঘুরে দেখিনি কখনো। তো ভেতরটা অনেকটা এরকম দেখায়। তো ভিডিওটা খুবই শর্ট ছোটো ছিল, এখানেই শেষ করতে হচ্ছে, আর নতুন দেখানোর মতো কিছু ছিল না। তো আপনারা বলবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে এবং কী কী বিষয়ে আপনারা নতুন ভিডিও আমার কাছ থেকে চান। আমিও অবশ্যই চেষ্টা করব সেই ব্যাপারে একটি নতুন ভিডিও বানানোর জন্য। তো আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যদি কখনও নানুর ভিজিট করেন তো অবশ্যই এই হোটেলটিতে আপনারা দেখতে পারেন। থাকা খাওয়ার জন্য সব রকম সুবিধাই আপনাদের এখানে উপলব্ধ আছে। তো এখানে বিদায় জানাচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।